সম্মানিত গাছ ক্রেতা ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি ভালো আছেন আপনারা। দর্শক, আপনারা দেখতে পাচ্ছেন এই গাছগুলো হচ্ছে হাইব্রিড পাঙ্গা সুপারি, যেটা বারো মাসি সুপারি গাছ বলে। গাছের হাইট আপনার সাড়ে চার ফিট, চার ফিট গাছ এবং পাঁচ ফিটও আছে। দর্শক, এই গাছগুলো আপনারা নিতে পারবেন স্বল্প মূল্যে। আমরা কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে ডেলিভারি করা হয়। যাদের পাঁচশো, হাজার, দুই হাজার পিস লাগবে, আমাদের বাগানে অ্যাভেলেবেল গাছ আছে। দর্শক, কোথাও প্রতারণা না হয়ে আপনারা সরাসরি ইরামনি নার্সারিতে যোগাযোগ করুন। আপনারা অরিজিনাল বারো মাসি সুপারি গাছ আপনারা নিতে পারবেন স্বল্প মূল্যে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। খোদা হাফেজ।